বিসমিল্লাহির রহমানির রহিম। ভিডিও দেখার জন্য স্বাগতম। তো যাই হোক, আজকে আমরা কিছু মেকআপ আইটেম দেখাবো, ছোট বড় মাঝারি একবারে বড়। আমি এটা এখন আনবক্সিং করতেছি। এটা হচ্ছে মাঝারি মেকআপ বক্স, এটা হচ্ছে ল্যাপটপ মেকআপ বলে যেটাকে। এটার মধ্যে অনেকগুলো আইটেম বা অনেকগুলো ইয়ে আছে। এটাতে লিপস্টিক সহ হাইলাইটার আর কি মেকআপ করতে যেগুলো আইটেম লাগে সবগুলো এর ভিতর আছে। তারপর এটা আমি আনবক্সিং করতেছি। এটা হচ্ছে সবচাইতে বড়, এটা বড় মেকআপ বক্স।
এটা আগে দে, এটা আগে দে।
এটা আনবক্সিং করতেছি আস্তে আস্তে, বেরই করতে পারতেছি না। আচ্ছা, আস্তে আস্তে ট্রাই করলে বের হয়ে যাবে। আর এটা বড় তা না, এটা আমার দোকানের বড়। এটাতে ওই মাঝারি মেকআপের মতনই সব আইটেমই এর ভিতর আছে। এর ভিতর এক্সট্রা কিছু দেওয়া আছে আপনার নীল পল নেল পালিশ, লিপস্টিক, আলাদা আলাদা লিপস্টিক।
হুম,
এটা আমি খুলতে পারতেছি না, এই যে এবার খুললেই খুলে যাবে। খোলা ওটা যখন খোলা হবে তখন দেখতে অনেক সুন্দর লাগে। আচ্ছা যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। যার যার কারো যদি এরকম বড় ছোট মেকআপের প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারেন ইনবক্সে।
কাটবো, বন্ধ কর, বন্ধ কর, তারপরে কাট।
ধন্যবাদ সবাইকে।